আমি খুব স্বার্থপর, আমি সত্যিই খুব স্বার্থপর। আমি আমার প্রিয় মূল্যবান জিনিসগুলো সবার সাথে ভাগ করে নিলেও প্রিয় মানুষগুলোকে কখনোই কারোর সাথে ভাগ করতে পারি না। তার জন্য যদি কেউ আমায় স্বার্থপর বা জেলাস বলে, বলুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার প্রিয় মানুষগুলো আমার কাছে ভীষণ মূল্যবান। আমি তাদের দেওয়া সব আঘাত সহ্য করে নিলেও আমার জায়গা, আমার ইম্পর্টেন্স অন্য কাউকে দিলে আমি সেটা মেনে নিতে পারি না। যখন দেখি তাদের জীবনে আমার থাকা না থাকা, কথা বলা না বলা সমান হয়ে ওঠে, আমার চুপ থাকাটা তাদের কাছে পাগলামো মনে হয়, একটু অভিমানেই যারা আমাকে তাদের জীবন থেকে ছুঁড়ে ছেটে ফেলে দেয়, আমি তখন তাদের থেকে ভীষণভাবে সরে যাই। এমনভাবে সরে যাই যাতে আমার চিহ্নটুকু তাদের জীবনে আর না থাকে। আমি এগুলো মেনে নিতে পারি না। আমি ভীষণ স্বার্থপর, আর আমি স্বার্থপর হয়েই থাকতে চাই।